বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিনিয়র ক্যাপ্টেন ছিলেন সাইফুজ্জামান গুড্ডু। সো আপনারা যদি নিয়তির খেলাটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তিনি কিন্তু সাতই জুন শনিবার, মানে ঈদের পরের দিন ফ্লাইটে করে নিজে চালিয়ে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে ঢাকা থেকে টরন্টোতে এসেছেন। আর তার যাত্রী ছিলেন প্রায় পাঁচ শতাধিক। সুতরাং পাঁচ শতাধিক যাত্রীর অনেকটা জীবন নিজের হাতে, নিজের কাঁধে নিয়ে তিনি দক্ষতার সঙ্গে ফ্লাইট পরিচালনা করে এই টরন্টোতে চলে এসেছেন। তারপর তারপর আটই জুন তিনি লিনজেতে গেলেন কটেজে। কাদের দাবি? পরিবারের সদস্য, ঘনিষ্ঠতম বন্ধু আবদুল্লাহিল রাকিব, পাপ্পু এবং তার পরিবার। গিয়ে যা ঘটার তাই তো ঘটেছে। এখানেই কিন্তু শেষ নয়। তারপরের কথা ছিল দশই জুন মঙ্গলবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইটটি আসবে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা টু টরন্টো ফ্লাইট সপ্তাহে তিন দিন পরিচালনা করা হয়, সেটা শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। সো শনিবারে যে সমস্ত ক্যাপ্টেনরা ফ্লাইট নিয়ে টরন্টোতে আসেন তারা মঙ্গলবারে ফিরতি ফ্লাইট করে ঢাকাতে চলে যান। সো আজ টরন্টো থেকে ঢাকাতে যে ফিরতি ফ্লাইটটি ছিল সেটি পরিচালনা করার কথা ছিল এই সাইফুজ্জামান গুড্ডুর, কিন্তু নিয়তি কি তাকে সেটা করার সুযোগ দিয়েছে? নো, সেটা তাকে দেয়নি। কারণ তিনি সামান্য একটু পানিতে কিন্তু নিজের চিরতরে চিরজীবনের জন্য চলে গেলেন। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হারিয়েছে একজন চৌকুশ ক্যাপ্টেনকে, একজন চৌকুশ সিনিয়র ক্যাপ্টেনকে। কারণ আপনারা হয়তোবা জেনে থাকবেন সেভেন এইট সেভেন যে সমস্ত সিনিয়র ক্যাপ্টেন পরিচালনা করেন তার মধ্যে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ, মেধাবী এবং ঠান্ডা মেজাজের। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তার এই মৃত্যুকে অপূরণীয় ক্ষতি হিসেবে চিহ্নিত করেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেমনটা বলেছে, তার মৃত্যুর ফলে যে শূন্যস্থান তৈরি হয়েছে তা কখনো পূরণ হবার নয়। সাইফুজ্জামান গুড্ডুর বাবাও ছিলেন পাকিস্তান এয়ারফোর্সের একজন কর্মকর্তা, একই সঙ্গে তিনিও বাংলাদেশ এয়ারফোর্সে পাইলট হিসেবে বিমান পরিচালনা করেছেন। সো এরকম একজন সিনিয়র পাইলটের চলে যাওয়া আসলে সত্যি অনেক বেদনার, অনেক কষ্টের।
তার পরিবারের ছোট সন্তানদের কথা যখন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শুনছি, ততই বেশি আবেগতাড়িত হচ্ছি। কারণ আমাদেরও যে নিজেদের সন্তান আছে, আমরাও যে একজন বাবা, আমরাও যে একজন মা। সবাই ভালো থাকবেন। পরিশেষে সাইফুজ্জামান গুড্ডুর আত্মার রুহের মাগফেরাত কামনা করছি। আপনাদেরকে সর্বশেষ একটি তথ্য দিয়ে রাখি, আগামী বুধবার এগারোই জুন বাদ আসর টরন্টোর অতি পরিচিত সুন্নাতুল জামাত জামে মসজিদে দুই বন্ধুর নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। সো এই নামাজে জানাজায় সবাইকে উপস্থিত হওয়ার জন্য সাইফুজ্জামান গুড্ডু এবং আবদুল্লাহিল রাকিব পাপ্পুর পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবরা অনুরোধ জানিয়েছেন। সো আপনারা চলে আসুন এগারোই জুন বাদ আসর সুন্নাতুল জামাত জামে মসজিদে। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.